আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনার যদি একটি ইসলামী ব্যাংকের অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। আজকের এই ভিডিওর মাধ্যমে দেখাবো কিভাবে আপনারা আপনাদের বিকাশ অ্যাকাউন্ট থেকে আপনাদের ইসলামী ব্যাংক অ্যাকাউন্টে ফান্ড ট্রান্সফার করবেন, আজকের এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো আমরা যদি সিম্পলি চলে যাই এখান থেকে বিকাশ অ্যাপসে প্রবেশ করার পরে এখানে লক্ষ্য করেন যে লেখা আছে বিকাশ টু ব্যাংক। তো এইটার উপর যদি আমরা ক্লিক করি তারপরে দেখেন যে লেখা আছে ব্যাংক অ্যাকাউন্ট। তো দেখেন এইটার উপর আমরা ক্লিক করে দিয়েছি এবং এখানে আমরা যদি সার্চ করে দেখি তো আমাদের ইসলামী ব্যাংক নেই, কিন্তু আমরা যেহেতু ইসলামী ব্যাংক ব্যবহার করি কিন্তু আমাদের তো ভাই প্রয়োজন যে ইসলামী ব্যাংকে কেউ ফান্ডটা ট্রান্সফার করব, এখানে নাইকো। তো আমরা এই বিকাশের মাধ্যমে আমরা ফান্ডটা ট্রান্সফার করে দেখাবো। এর জন্য চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। এখানে আসার পরে যে কাজটি করতে হবে, সর্বপ্রথমে আপনি বিকাশ অ্যাপসে চলে আসবেন। অ্যাপসে আসার পরে এখান থেকে একটু ওপর দিকে উঠাবেন। তো লক্ষ্য করেন আমি ওপর দিকে উঠাচ্ছি, আর অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। তো এখানে লাস্টে দেখেন যে লিখা আছে বিনিময়, তো এই বিনিময়ের ওপর ক্লিক করবেন। এখানে আপনি ওকের ওপর ক্লিক করে দিবেন। তো দেখেন আমি ওকে করে দিয়েছি। ওকে করে দেওয়ার পরে এখানে আপনাদেরকে যদি আপনার বিনিময় অ্যাকাউন্ট ক্রিয়েট না করা থাকে ভাই, তাহলে আপনি এখানে একটি বিনিময় অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন, ঠিক আছে। তো দেখেন আমি এখানে আমার একটা বিনিময় অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিয়েছি, মানে যে বিকাশ থেকে আমি ফান্ডটা ট্রান্সফার করব সেই বিকাশ থেকে আপনি বিনিময় অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন, ঠিক আছে। আচ্ছা, এখন আপনার যেহেতু বিনিময় অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গেছে, এখন আমাদের সেলফিনের মাধ্যমে আমরা সে আমাদের বিকাশ থেকে টাকাটা নিব, তাই না? তাই আমরা কি করব, সেলফিনে চলে আসব। তো লক্ষ্য করেন আমি আমার বিকাশ ইসলামী ব্যাংকের যে সেলফিন অ্যাপসটি আছে সেই অ্যাপসে চলে আসছি। তো একটু অপেক্ষা করবেন, লগ ইন করে নিচ্ছি। তো লক্ষ্য করেন আমার এখানে লগ ইন হয়ে গেছে। লগ ইন হয়ে যাওয়ার পরে এখানে লক্ষ্য করেন যে লেখা আছে ফান্ড ট্রান্সফার। তো এই ফান্ড ট্রান্সফারের উপর ক্লিক করবেন এবং এখানে একটু লক্ষ্য করেন যে লেখা আছে বিনিময়। তো আমরা এই বিনিময়ের উপর একবার ক্লিক করব। এখানে দেখেন যে লেখা আছে ইউজার রেজিস্ট্রেশন। তো এইটার উপর ক্লিক করে আপনারা আপনাদের এখান থেকে বিনিময় অ্যাকাউন্টটা কি করবেন, অ্যাক্টিভ করে নেবেন, ঠিক আছে। অ্যাক্টিভ করা হয়ে গেলে যে কাজটি করতে হবে, এখান থেকে আপনি সরাসরি চলে আসবেন বিকাশের মাধ্যমে। এখন যেহেতু আপনার বিকাশ অ্যাকাউন্ট মানে বিনিময় অ্যাকাউন্ট অ্যাক্টিভ হয়ে গেছে, এখন আপনার বিকাশের মাধ্যমে টাকাটা বিনিময়ে ট্রান্সফার করতে হবে। বিনিময়ে ট্রান্সফার করা হয়ে গেলে আপনার ব্যাংক অ্যাকাউন্টে বিনিময়টা লিঙ্ক আপ থাকবে, ওখান থেকে সেলফিনে চলে যাবে। সেলফিন থেকে আপনি চাইলে ব্যাংকেও দিতে পারেন, আপনার অ্যাকাউন্টে রাখতে পারেন অথবা সেলফিনও রাখতে পারেন। তো আমি একটা ফান্ড ট্রান্সফার করে দিচ্ছি। তো ট্রান্সফার করার জন্য এখানে দেখেন যে লেখা আছে ডাইরেক্ট পে, তো এইটার উপর ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনি যত টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে পাঠাতে চাইছেন তত টাকা আপনি এখানে লিখে দিবেন। তো দেখেন আমি চাইছি যে আমার এখান থেকে 1000 টাকা পাঠাবো। তো এখান থেকে আমি একটা আমার একটা বিনিময় অ্যাকাউন্ট দিয়ে দিচ্ছি।
তো দেখেন আমি একটা বিনিময় অ্যাকাউন্ট দিয়ে দিচ্ছি এবং এখানে আপনি যে কোনো একটা ট্রানজ্যাকশান লিখতে পারেন, এখানে আপনার নামও লিখে দিতে পারেন। তো দেখেন আমি আমার নামটা লিখে দিচ্ছি, ঠিক আছে। আচ্ছা, এরপরে এখানে আপনার মাস্ট বি এলিস প্রয়োজন হবে। আপনি যখন সেলফিনে যখন অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন তখন আপনার প্রোফাইলে যে এলিসটা আছে সেই এলিসটা এখানে বসিয়ে দিবেন। তো আমি দেখেন এটার এলিসটা বসিয়ে দিচ্ছি। এলিসটা বসা হয়ে গেলে এখানে দেখেন যে লেখা আছে প্রসেস, তো এই প্রসেসের উপর ক্লিক করবেন। তো আমি ক্লিক করে দিয়েছি এবং এখানে ক্লিক করা হয়ে গেলে এখানে দেখেন যে কি লেখা আছে enter your bKash pin number. এখানে আপনি আপনার বিকাশের পিন নাম্বারটা দিবেন। তো দেখেন আমি আমার বিকাশের পিন নাম্বারটা দিয়ে দিচ্ছি। পিন নাম্বারটা দেওয়া হয়ে গেলে এখান থেকে আপনি আপনার যে বিনিময় যে অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন সেইটার পিন নাম্বারটা দিয়ে দেবেন এবং পিন নাম্বারটা দেওয়া হয়ে গেলে এখান থেকে আপনাকে 10 টাকা চার্জ কাটবে, ঠিক আছে। তো আমি একটা ট্রানজেকশানগুলো দেখিয়ে দিচ্ছি কত টাকা চার্জ কাটবে। দেখেন এখানে আমি একটা 10,000 টাকার ফান্ড ট্রান্সফার করেছিলাম, এখানে আমাদের কত কাটা হয়েছে দেখেন শুধুমাত্র 10 টাকা আমার চার্জ কেটেছে। এইভাবে করে আপনি ফান্ডটা ট্রান্সফার করতে পারবেন। তো আর আরেকটা সিস্টেম আছে যেটা এখান থেকে যখন বিকাশ থেকে যখন চলে আসবে পার্মানেন্টভাবে অফিসিয়ালভাবে, তখন এখান থেকে যে চার্জটা কাটে সেটা হচ্ছে 11 টাকা, মানে এক একটা ব্যাংকের ক্ষেত্রে এক এক রকম কাটবে, ঠিক আছে। তো আপনি চাইলে এই বিনিময়ের মাধ্যমে আপনি ইচ্ছে করলে ফান্ডটা ট্রান্সফার করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন এবং চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।